ঘড়িতে এখন সময় ঠিক 5:30। আজকে প্রায় 20-25 মিনিট লেট হয়ে গেল আমার বরের কাজে যেতে যেতে। অন্যান্য দিন 5টা 10-এর মধ্যে বেরিয়ে যায়। আর কি করা যাবে, প্রতিদিন তো আর সমান হয় না, তাই আজকে অনেকটা লেট হয়ে গেছে। আর দূর থেকে কেমন যেন কুয়াশা কুয়াশা লাগছে দেখো। আর সাইকেল নিয়ে যাচ্ছে, ভেবেছিল গাড়ি নিয়ে বেরোবে, কিন্তু আকাশটা দেখে যেন মনে হচ্ছে বৃষ্টি নামবে, তাই জন্যে সাইকেলটাই নিয়ে যাচ্ছে। আর তাছাড়াও দুদিন ধরেই মোটামুটি বৃষ্টি তো হচ্ছে, রাস্তাঘাটের অবস্থাও ভালো নয়। আয় আয় আয়, হ্যাঁ এসো। কুয়াশা দেখা যাচ্ছে দেখো এদিকে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? একদম সকাল 5:30 থেকেই ব্লগ শুরু করলাম। বর তো চলে গেল কাজে, আর মনুসোনার বাচ্চাদের বাইরে থেকে ঘুরিয়ে এই ঘরে ঢোকালাম। এত সকালবেলায় উঠে কাজ করব না, কারণ এত সকালবেলায় উঠে কাজ করার মতন নেইও। যাই হোক, আমার 7টার সময় উঠলে আমার ঠিকঠাক কাজ হয়ে যাবে। এখন আমি একটু ঘুমাবো। এখন ঘড়িতে সময় ঠিক 7টা, ঠিক 10 মিনিট মতন আগেই আমার ফোনের অ্যালার্মটা বাজে। আর সেই অ্যালার্মের আওয়াজেই ঘুমটা ভাঙার পর একটুখানি ফোনটা দেখলাম, কমেন্ট চেক করলাম তোমাদের। তারপর বিছানা থেকে নামার আগেই ভাবলাম আগে বাসি বিছানাটা তুলে নিই। বিছানাটা তুলে জানলাটা খুলবো, পর্দা সরাবো, বিছানার চাদরটা একদম টান টান করে রাখবো। ভীষণ বাজে লাগে বিছানার চাদরটা কুঁচকে থাকলে, কি তাই না বলো? তোমাদের দুদিন আগে এই পর্দার কথা বলাতে তোমরা অনেকে বলেছো মোটা দেখে পর্দা নিতে। এই কাচের জানলাটা, মানে এই যে সাদা কাচ লাগানো রয়েছে, সেই সাদা কাচটাকে চেঞ্জ করতে না। সবাই বলেছো যে নীল কাচ কিন্তু ভালো না, নীল কাচ নাকি একদম বেশি অন্ধকার লাগবে। তো অবশ্যই আমি তোমাদের কথা মাথায় রেখে কাচটাকে চেঞ্জ করব না। পরবর্তী যে জানলাগুলোই কাচ লাগানো হবে সেইগুলো সাদা কাচই ভাবছি লাগাবো, কিন্তু পর্দা চেঞ্জ করতে হবে। একদম ঠিক কথা বলেছ। তো পর্দাটাই দেখি একটু ডিপ কালার দেখে নেব। তোমরা অনেক রকমভাবে আমাকে সাজেশান করেছো, তো সেটাই করার চেষ্টা করব। তো ওই ঘরে কিছু জামা কাপড় ছিল দড়ির মধ্যে মেলা, তো সেই জামা কাপড়গুলো এনে এখন ভাঁজ করে নিচ্ছি। ওই ঘরটাকেও একটু গুছিয়ে নেব, আর এই জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। আর আমাদের ঘুম থেকে ওঠার আগেই তো দেখি মনুসোনা উঠে পড়ে, মনুসোনার ছানারা উঠে পড়ে। তবে মনুসোনার কথাটা একটু বেশি হয়ে গেল, কারণ ও তো সারা রাত প্রায় বাড়িই থাকে না, ভোর রাতে বাড়িতে আসে।
তবে মনুসোনার ছানারা কিন্তু ঘুম থেকে উঠেই একবার রান্নাঘরের দিকে দৌড়াদৌড়ি করবে, একবার সিঁড়িঘরের দিকে দৌড়াদৌড়ি করবে, এই করে জানো তো।
জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, এবার চলো আলমারিতে রেখে দিই। আর ওই যে তোমাদের বললাম না, এক্ষুনি বললাম না যে একবার রান্নাঘর একবার সিঁড়িঘর এইভাবে দৌড়াদৌড়ি করে, এই তো চলে সারা দিন হই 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 চলতেই থাকে। আমার বর তো কাজে থাকে, তাই ওকে বেশি এইগুলো করতে হয় না, আর আমাকেই করতে হয়। ওই ওই এদিকে আয় ওদিকে যা, এইভাবে চলে সারাদিন ওদের পেছনে বক বক। তো কিছু জামা কাপড় কাচা ধোয়া করব, তাই জন্যে জামা কাপড়গুলো নিয়ে একদম বাইরে রেখে আসলাম। আর এই মাদুরটা আমি পেতে রেখে দিই, মানে এখানে আমরা বসি, তো এই মাদুরটা পাতা থাকলে আমার মনুসোনার ছানারা ওর মধ্যে সই ঠিক আছে, কিন্তু কি করে জানো, আঁচড়ায়, নখ বার করে ওই মাদুরটার মধ্যে আঁচড়াবে, তারপরে মাদুরের তলায় একজন ঢুকবে আর ওপরে একজন থাকবে, এইভাবে ধরাধরি লুকোচুরি এই চলতে থাকে। তো মাদুরটা একদম ভাঁজ করে এক সাইডে রাখলাম, কারণ ঘরটাকে তো এখন ঝাড় দিতে হবে, তাই এই ঘরটাকে এখন ঝাড় দিয়ে নেব। আর কয়েকদিন মতন আগে এই ঘরটাতে সিমেন্টের গোলা দেওয়া হয়েছিল না, তবে সিমেন্টটা কম ছিল, আসলে নতুন কোনো বস্তা খোলা হয়েছিল না বলে অল্প সিমেন্ট দিয়েই না গোলা দেওয়া হয়েছিল, তাই জন্যে না খুব একটা ভালো গোলা দেওয়া হয়নি জানো তো, অনেকটাই ধুলো ধুলো ওঠে। তো ওই দিক দিয়ে ধুলোটাকে বার করে দিলাম, ওইদিকে একটা নালি মতন আছে। আর এখানে কিছু জামা কাপড় যেগুলো বার করলাম সেইগুলোকে এখন ভিজিয়ে রাখলাম, এইগুলো কাচা ধোয়া করব বলে। তো এখন ঘরটাকে মুছে নেব, ঘরটা মুছে তারপর মাছ নিয়েছি কাকার কাছ থেকে, তো মাছ কাটবো, তারপর হচ্ছে জামা কাপড় কাচবো, কলতলা ধোবো, অনেক কাজ রয়েছে।
বাসনগুলো মেজে নিয়েছি, সিঙ্ক পরিষ্কার করে নিয়েছি, গ্যাস মুছে নিয়েছি, আর গ্যাসের টেবিলটাও একদম ক্লিন। মোটর চলছে কারণ জল তুলতে হবে এর জন্য, জলটা দেখে একদম অল্প হয়ে এসছে। আর এদিকে আমি মাছটা নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এই দেখো কাকা দিয়েছে পমফ্লেট মাছ, দেখেছো? আমার মনুসোনারা পমফ্লেট মাছ খাবে, যে এই মাছটা দিয়েছে, ঠিক আছে। আর এই রুই মাছ আমি কিনেছি, আর ওই দুটো কাকা মনুসোনাদের জন্য দিয়েছে। চলো হলুদ মাখিয়ে রেখেছি, এটাকে ভালো করে ঢেকে নিই, হাতটাকে ধুয়ে নিই, একদম জায়গা পরিষ্কার। শুধু কাজ বাকি বলতে এই যে কলতলাটা এবার ঝাড় দেওয়ার পালা। এই দেখো বাচ্চা মনুসোনা সবাইকে নিয়ে নিচে নেমে গেছে। এই কলতলাটা এখন ঝাড় দেবো, দিয়ে জামা কাপড় ভিজিয়ে রেখেছি সেইগুলো কাচা ধোয়া করব। বাইরে তো ভীষণ সুন্দর রোদ, ঠিক আছে। তবে আমি কাচা ধোয়া করলেই যেন বৃষ্টি নেমে আসে, মানে কতবার যে ছাদ থেকে জামা কাপড় আমি নিয়ে আসি আর নিয়ে যাই, এই করতে হয়।
এদিকে দেখো কলতলার ওই দিক থেকে ঘুরে এখন এদিক দিয়ে আসছে বাচ্চাদের নিয়ে। এই করে জানো, একবার এদিক দিয়ে যাবে কলতলা দিয়ে ঢুকবে, আবার কলতলা দিয়ে বেরোবে এই দিক দিয়ে ঢুকবে, এই তো চলতেই থাকে জানো। আর আমি বারবার বলি কিরে মুনু কোথায় গেলি, বাচ্চারা কই, আর বারবার খেয়াল রাখি যে তিনটে বাচ্চা ঠিক আছে তো, এই তো ব্যাপার। চলো এদিকে দরজাটা দিয়ে দিই। আর আমি খুঁজে পাচ্ছিলাম না বলে জানলা দিয়ে তাকিয়ে দেখি যে কলা বাগানের, মানে কলা বাগান বলতে আমাদের জানলার পাশে যে কলা গাছগুলো রয়েছে না পাশের বাড়ির জেঠিমাদের, তো সেই কলা বাগানের নিচে বসে রয়েছে বাচ্চাদের নিয়ে, ভাবো তাহলে। তো এদিকে দরজাটা দিয়ে দিই, নাহলে কোন ফাঁকে আবার বেরিয়ে যাবে। ওইদিকে তো রান্নার কাজ করব এখন।
আবার ব্লগটাকে কন্টিনিউ করছি রান্নাঘর থেকে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটা প্রায় হয়ে এসেছে, অনেকক্ষণ আগেই বসিয়েছি কিন্তু আর একটু পরেই নামাতে হবে। তো তোমাদের সাথে আর কথা বলা হয়নি, তো ততক্ষণ আমি এই যে উচ্ছে আলু ভাজা কাটছিলাম। উচ্ছে আলু ভাজা করবো আর মাছের ঝোল করবো, বুঝলে। উচ্ছে আলু ভাজাটা একটু মানে মচমচে করেই করব। তো প্রথমে আমি উচ্ছে আলুটাকে ভেজে নেব। আর সোনাদের দুধ দিলাম, ওদের খিদে পেয়েছে তো, ওদের একটুখানি দুধ দিয়ে রুটি দিয়ে মেখে দিয়ে আসলাম, খাচ্ছে ওরা। এই যে কালো জিরে নিয়ে নিয়েছি। আর কি বলতো, সকালবেলায় না রান্নার চাপটা একটু বেশি থাকে তো, মানে সকালবেলা কাজকর্ম সেরে পুজো দিয়ে সাথে সাথে এই যে রান্নাঘরে আসা, সব গুছিয়ে টুছিয়ে নিয়ে রান্না করা, এবার সব কিছু গোছানোটা হয়ে ওঠে না। মানে আমি কি করি বলতো, সব কিছু গুছিয়ে নিয়ে মানে মাছের জন্যে সবজি কেটে নিই, তারপরে আর কি করব সেটাও সবজি কেটে নিই। কিন্তু এখন কি করি বলতো, ওই ভাত বসিয়ে দিয়ে কড়াইটা গরম বসিয়ে দিয়ে যেই সবজিটা করব সেটা করে নিই, সেটা কেটে নিয়ে তারপর ভাজা বসালাম বা সেই তরকারিটা বসিয়ে দিলাম, তারপর বাদ বাকি যে তরকারিটা হবে সেটার সবজিটা কাটি। কেন বলো তো, নাহলে না মানে সব কিছু গোছাতে গিয়ে না দেরি হয়ে যায়।
এই যে এই ভাজাটা বসিয়ে দিলাম যেমন, এই ভাজাটা হতে হতে এবার মাছের জন্য আলু কেটে নেবো। আজকে শুধু আলু দিয়েই মাছের ঝোল করবো, আজকে আর কিচ্ছু দেবো না। সবসময় সব কিছু দেখবে দিতে ভালো লাগে না, তাই না? এর আগে লাস্ট দিন করেছিলাম কাঁচকলা দিয়ে, তার আগের দিন করেছিলাম পটল দিয়ে, আর রুই মাছ তো আমাদের কমন, মানে রুই মাছটাই আমাদের চলে। আর বাজারে গেলে অন্য মাছ আনা হয়, অন্য মাছ বলতে ইলিশটাই ধরো, তাছাড়া ওই পাঙাশ বা আর অন্য কোনো মাছ, রিঠে, এই সব মাছগুলো, রিঠে মাছ যেমন আমার বর খায় না, আমি যাও বা একটু পছন্দ করি, খুব না। পাঙাশ মাছটা তো আমি পছন্দই করি না, আমার বর পছন্দ করে, এই জন্য ওই রুই মাছটাই আমাদের ওই মেনুর মধ্যে থাকে, বুঝলে। তাও ভেবেছিলাম একটু চিংড়ি নেবো, পটল চিংড়ি করার ইচ্ছে ছিল। চলো এটা ভাজা হোক, অত বক বক করবো না, এটা নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিই, তারপর ওই আলুটাকে কেটে নিই, ব্যাস। হ্যাঁ, এইভাবেই করার চেষ্টা করি, কাজগুলোকে গোছানোর চেষ্টা করি। সব কিছু ছড়িয়ে বড়িয়ে রান্না করতে গেলে আবার সমস্যা হয়ে যাবে।
আজকে রান্না করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার না করে পারলাম না। হঠাৎ করেই আজকে আমার যে ছোটোবেলাকার বান্ধবী মানে করিশ্মা, আবেয়া, এদেরকে খুব মিস করছিলাম। তোমরা বিশ্বাস করবে না, তোমাদের তো বলেছি এর আগে, ওদের সাথে আমার বন্ধুত্ব
নার্সারি থেকে, তো সেই ছোটোবেলা থেকেই একসাথে পড়াশোনা, একসাথে চলাফেরা, এমনকি ইউনিভার্সিটিও আমরা একসাথেই গেছি। এই তো তারপর তো ধরো প্রথমে আমার বিয়ে হয়ে গেল, তারপর তো আবেয়ার হলো, তারপর করিশ্মা।
তিনজনের বিয়ে হয়ে যাওয়ার পর তিনজন তিন দিকে রয়েছে।
তবে এখনও পর্যন্ত আমাদের যখনই ফোনে কথা হয় ঠিক 1 ঘন্টা 1.5 ঘন্টা কিভাবে কেটে যায় সত্যি বলতে বুঝতেই পারি না।
তবে একসাথে হয়তো হয়ে তিনজনে সময় কাটাতে পারি না, কারণ তিনজন তিন দিকে তো। তাই ফোনটা এমন একটা মাধ্যম আমাদের কাছে, ফোনের মাধ্যমেই কিন্তু আমরা একদম ঘন্টার পর ঘন্টা তিনজনেই কনফারেন্সে গল্প করি, আর সময়টা সত্যি বুঝতে পারি না কেটে যায়। একেই বলে বন্ধুত্ব, তাই না? একদম সেই ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত যে যতটুকু সময় পাওয়া যায় ততটুকু সময়ের মধ্যেও কিন্তু আমরা যখন 15 দিন 10 দিন 1 মাস পর গল্প করি না, তখন মনে হয় সেই 1 মাসের গল্পটা একদিনে করে নিই। এমনটাই বন্ধুত্বের সম্পর্ক আমাদের, জানো তো। সত্যি স্কুল লাইফের এই বন্ধুত্ব বা এই বন্ধুত্ব জিনিসটা এমনই, কেউ কাউকে ভুল বুঝবে না, সবাই আমরা সাংসারি, তাই না? তাই সংসারের কাজকর্ম থাকে, সমস্ত কাজ সমস্ত চিন্তাভাবনাও কিন্তু বাড়ির বউদের থাকে, তাই না? তো সেই ক্ষেত্রে ধরো একটা সময় আমরা বার করে নিজেদের মতন করে আবার সময় কাটাই, সেটা ফোনের মাধ্যমে।
আমাদের সম্পর্কের মধ্যে নেই কোনো ভুল বোঝাবুঝি, নেই কোনো স্বার্থ, নেই কোনো মান অভিমান, এমনই সম্পর্ক জানো তো আমাদের। ইচ্ছে হলো আজকে তোমাদের সাথে আমাদের এই সম্পর্কের কথা, আমাদের এই বন্ধুত্বের কথাটা শেয়ার করতে। হয়তো কেউ কারুর বাড়িতে সেইভাবে আসা যাওয়া নেই সংসারের জন্য, কিন্তু ফোনে এখনও আমাদের আলাপচারিতা থেকেই রয়েছে।
রান্না প্রায় শেষের দিকে, মনুসোনার মাছ সেদ্ধ বসিয়েছি, মাছের ঝোলটা ফুটছে। এদিকে যে বোতলগুলো এদিক ওদিক ছড়িয়ে রয়েছে, ওই যে ওখানে রয়েছে, এখানে রয়েছে, দেখতে পাচ্ছ? তো এইগুলোকে এখন ব্যাগের মধ্যে ভরে রাখবো। বর ফোন করে বললো যে ব্যাগের মধ্যে বোতলগুলো সব কিছু গুছিয়ে রাখো, আমি গেলেই ব্যাগটা দিয়ে দেবে, জল নিয়ে আসবো। আর এদিকে খেজুরের প্যাকেটটা ঢালাই হয়নি, তো এটাকে ভাবছি একটা কোটোর মধ্যে, কোটো বলতে একটা টিফিন কারির মধ্যে ওগুলোকে রেখে দেবো খেজুরটাকে। এই তো চলো, এদিকে এই কাজ হতে থাক, এদিকে বোতলগুলো গুছিয়ে নিই। ওদিকে জানলাটাও দেওয়া হয়নি জানো, ব্যাগ কোথায় গেল? ও এই যে ব্যাগ। এদিকের কালো পর্দাটা ওঠানো হয়নি, সকালবেলা এই ঘরে কাজ করলাম, কিন্তু কালো পর্দাটাকে উঠিয়ে দিলে কি বলো তো, এই যে এই শাড়িটা থাকে তো, এই যে এটা দিয়ে বেশ ভালো আলো আসে। এই যে এই শাড়িটার কথাই বলছি, এই শাড়িটা অনেক দিন হয়ে গেছে, অনেকবার পরেছি। এবার একটা জিনিস তো দেখবে বেশি দিন রাখা সম্ভব নয়। এই যে নাইটিটা, এই নাইটিটা কিন্তু আমি সব সময় পরবো না, মানে সারা জীবন পরবো না, সব সময় বলতে সারা জীবন পরবো না। তো এই শাড়িটাও ঠিক তাই, এই শাড়িটা আমি অনেকবার নাচে শ্যুট করেছি বা এমনিও কোথাও পরে গেছি, কিন্তু এই শাড়িটা আর পরা যাচ্ছে না, পুরো সেই কুঁচকে পাড়গুলো যেমন কুঁচকে কুঁচকে যায় না, সেরকম হয়ে গেছিলো এই শাড়িটা। তো এমনি শাড়িটা বেশ আমার পছন্দ ছিল, এমনি জানো লালের দিকে আমার বরাবরই ঝোঁক বেশি, তো শাড়িটা আমার ভীষণই পছন্দ ছিল, কিন্তু কিছু করার নেই, একটা জিনিস সারা জীবন মানুষ টেনে নিয়ে বেড়াতে পারবে না, ওই জন্যেই শাড়িটাকে এই জায়গাটায় ইয়ে করে দেওয়া হয়েছে। যেহেতু একদম পুরো আলোটা ঢোকে তো ভীষণ বাজে লাগে, আর পুরো খোলা থাকে। আর এই ঘরটাতে আমরা মাঝে মধ্যেই মাদুর পেতে এখানে বসি বা শুই, এই আর কি, কারণ এই ঘরটাই না মানে গরম কম লাগে, এই জন্য। ওই যে একটা জিনিস তো আর বেশি দিন টেনে নেওয়া যায় না। চলো এই যে ব্যাগ নিয়ে আসলাম, ব্যাগের মধ্যে এখন বোতলগুলো গুছিয়ে নিয়ে ওই জানলায় রেখে দেবো, আর আমার বর আসলে এটাকে ওর হাতে দিয়ে দেবো। দুটো ব্যাগ হয়েছে, জল আর দুটো বোতলে রয়েছে জানো, পুরো ব্যাগই খালি, মানে ব্যাগ না বোতল খালি। চলো এইটুকু জল রয়েছে গাছের গোড়ায় দিয়ে দিই।
সকালবেলা জ্বালাইছিলা
অনেক কটা চারা বেরিয়েছে।
এইটা আনার পরে জ্বালাইছিলা।
এই বাটিটার মধ্যে খেজুরগুলোকে ঢেলে রেখে দিলাম।
রান্নাবান্না কমপ্লিট। এদিকে আমার বরের জন্য ভাতটা বেড়ে নিয়েছি, কারণ কিছুক্ষণ আগে না বেড়ে রাখলে না ঠান্ডা হয় না। তো এদিকে মাছের ঝোল রয়েছে, ভাত রয়েছে। আর প্রতিদিন এক কথা, এত ভাত দিয়েছো কেন জানো? প্রতিদিন আমায় ফোন করে করে বলবে। তো কত কম দেবো বলো তো, কম কত দেওয়া যায়? একটা মানে বড় মানুষের যতটা খাবার প্রয়োজন ততটা তো দেবো। আর রোজ একই বলবে যে বেশি খাবার দিয়ে দিয়েছো, বেশি ভাত দিয়ে দিয়েছো। তো এদিকে মুনুসোনাদের খেতে দিয়ে দিলাম, তারপর এদিকে আমরা কর্তা গিন্নি দুজন মিলেও খেতে বসে পড়েছি।
সকালের খাওয়া হলো, আর ওদিকে আমার বর আবার কি কাজ করছে, খাওয়া দাওয়া করে আবার ওদিকে কি করছে। এই যে এটা থালাটা এখন রাখি, এখন মাজবো না, এমনি সিঙ্কে বাসন নেই, সব মাজা ঘষা হয়ে গেছে, শুধু এই দুটো থালা পরে মেজে ধুয়ে নেব। আর এদিকে এই যে ওর ভাতটাকে এখন প্যাকিং শ্যাকিং হবে, ওই ইয়ের মধ্যে দিয়ে দেবো। ঠান্ডা হয়েছে? হ্যাঁ, কখন বেড়েছি না বাবা, পড়ে যাচ্ছিলাম তো আমি, খালি পায়ে পায়ে ঘুরবে। চলো ব্যাগের মধ্যে, ওই যে ব্যাগের মধ্যে গুছিয়ে খাবারগুলোকে এবার দিয়ে দিই।
আর পারা যাচ্ছে না। ও সর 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 সর। ওই জন্য ওই জন্য
সকালবেলাটাই এক পশলা কাজ হয়ে যায়, এক পশলা বৃষ্টি হয়, এক পশলা কি কাজ হয়, কিন্তু আমার হয় একটানা কাজ আমার কমপ্লিট। এখন আমার বর এই যে খাবার কাজে চলে, গাড়ি নিয়ে যাবে বাবা, তো এখন হচ্ছে কাজে চলে যাবে। এরপর থেকে আমার পুরো ফ্রি সময়, আর কোনো কাজ থাকে না যে আমি তোমাদের সাথে শেয়ার করবো, আর এনার্জি পাই না আমি ব্লগ শ্যুট করার।
গাড়িটা
সরে যা সরে যা মা, সরে যা।
শুক্রবার দিনকে নিয়ে যাবো গাড়িটা ধোয়ার জন্য।
দেখো সর বাবা, সর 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 সর, যাও বের কর।
গাড়ি এখন উঁচু করতে হবে।
আজ ওয়েদারটা ভালোই আছে তাই না বলো?
হুম, বিকেলবেলা আবার যাওয়া নাকি?
দেখি যদি নিয়ে যাও তাহলে বিকেলবেলায় আবার শ্যুট করবো। একটা কেমন আওয়াজ হলো কেন?
কোথায়?
এই যে গাড়িটা যখন ঘোরাচ্ছ, ওই যে
কই? তেল।
তেল তেল নড়ছে ভেতরে,
হুম।
তেল নড়ছে না, শ শ আওয়াজ হচ্ছিল। হ্যাঁ সাবধানে এসো।
বাইরে চলছে বৃষ্টি, জামা কাপড়গুলো এই জায়গাটাতে মেলে দিয়েছি। আর দেখো কেমন অন্ধকার হয়ে এসেছে, দেখতে পাচ্ছ? দুপুরবেলায় কিভাবে অন্ধকার হয়ে এসেছে। আর এদিকে কি দেখাবো, এদিকে তা পুরো জঙ্গল হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো জানলাটা খুললে পুরো জঙ্গল। গাছের পাতাগুলো কাটতে বলা হয়েছে পাশের বাড়ির কাকুকে, দেখা যাক কবে কেটে দেয়। ভীষণ সমস্যা হয়ে যায়, মানে বাড়ির পাশেই যদি জানলা খুলেই কলা গাছের ডালগুলো ঘরের মধ্যে ঢুকে যায় তাহলে ভীষণ বিরক্ত লাগে। তো আর কি করা যাবে। আর এদিকে দেখো প্রচুর মেঘ করেছে। আজকে আমার বর গাড়ি নিয়ে গেল এই বেলা, আর মেঘ বৃষ্টি দুটোই চলছে। পুরো রাস্তায় কাদা না?
কাদা মানে আমি ওই মোড় ঘুরছি আর ওখান থেকে তাল পড়লো।
নিয়ে এসছো?
না, চৈতন্য মাঝে নিয়ে গেল।
এ
আমি ওই মোড় ঘুরছি, ওখানে জানো না কি কাদা, গাড়ি এদিক ঘুরালে গাড়ি ওদিক ঘুরে ব্রেক ড্যান্স।
হ্যাঁ, রাস্তার যে অবস্থা ওই জায়গায়।
হুম।
সবাই মিলে যদি টাকা দিয়ে করে না, তাও কিন্তু করতে পারে।
কারোর কোনো প্রয়োজন নেই তো।
পঞ্চায়েতের আশায় থাকলে তো হবে না, পঞ্চায়েতের লোক সব ভোট নেবে ব্যাস, আর কিছুই করবে না। কারেন্ট চলে গেল এক্ষুনি।
গাড়ি চলে গেল।
ঘড়িতে এখন সময় হচ্ছে রাইট 9টা। তো রান্নাঘরে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ টকবক করে ভাত ফুটছে। আজকে রাত্রিবেলার খাবার হচ্ছে সেদ্ধ ভাত, সাথে ডিম সেদ্ধ, সাথে রয়েছে লম্বা লম্বা পটল ভাজা। আর এখানে নিয়েছি পেঁয়াজ কেটে আলু সেদ্ধ দিয়েছি, ডিম সেদ্ধ দিয়েছি। আলু সেদ্ধটা আজকে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে মাখবো, পেঁয়াজটাও ভাজবো অবশ্য, এটা দিয়েই মাখবো। আর এই যে আমার মনুসোনা ছানাদের নিয়ে এখানটায় রয়েছে। অ্যাকচুয়ালি আজকে দুপুর থেকে বৃষ্টি চলছিল, মনুসোনা সারাটা দিনই আজকে বাড়িতেই ছিল, কিন্তু বৃষ্টির মধ্যে মানে সন্ধ্যেবেলায় ওকে দুধ গরম করে দুধ খেতে দিয়েছিলাম, বাচ্চাদেরও দিয়েছিলাম, তারপর দেখি আর নেই। তো তারপর বাচ্চাগুলো খাচ্ছিল, তো বৃষ্টির মধ্যেই কোথায় বেরিয়ে গেছিলো। আর আমরা ঘরে ছিলাম, মানে আমার বর সেই সকালবেলা কাজে যায়, তো এবার কাজ থেকে এসে না অনেকটা ক্লান্ত থাকে, তো ও একটু ঘুমোচ্ছিল। আর আমি ফোন দেখতে দেখতে কখন আমি ঘুমিয়ে পড়েছি, জাস্ট কিছুক্ষণের জন্য অবশ্য। আর আজকে ওয়েদারটা ভীষণ বাজে, মানে বাইরে তো বৃষ্টি হচ্ছিলো, এখনও অবশ্য হচ্ছে না, এই জাস্ট আধ ঘন্টা মতন আগে বৃষ্টিটা থেমেছে। কিন্তু যেমন বাইরে বৃষ্টি হয়েছে সেই নিম্নচাপের মতন, তেমনি ঘরের মধ্যে এত গরম, প্রচণ্ড পরিমাণে গরম। তো মনুসোনা আসার পরে বাচ্চাগুলো বাইরে আসলো, নাহলে আমাদের সাথে ঘরেই ছিল। ঘরটা যেন একটু গুমোট গুমোট একটা ওয়েদার হয়ে রয়েছে, ভীষণ বাজে লাগছে জানো তো, মানে মানে ঘাম হচ্ছে না কিন্তু গা হাত পা জ্বলছে, এরকম একটা ব্যাপার।
আজকে রাতের খাবারটা কিন্তু দুর্দান্ত ছিল, ভীষণ ভালো খেয়েছি। তো আজকের রাতের খাবারটা দিয়েই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। আবার কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়েছে, তো চলো ভালো থেকো সবাই।